আসসালামু আলাইকুম, আমি রিয়া, ওনার the elite অভিজাত্য অনলাইন বিজনেস পেজ। আমি আজকে আপনাদেরকে কিছু শেয়ার করব আমার বিজনেস স্টার্টিং থেকে শুরু করে এখনকার পজিশন, এর মাঝখানের জার্নিটা শেয়ার করব। শুরুতে আমার বিজনেস অতটা ভালো ছিল না, আলহামদুলিল্লাহ এখনকার পজিশন অনেক বেটার। আমার পেজের রিচ 100% আছে এবং আমার পেজে প্রত্যেক দিন কম বেশি সেল হচ্ছে, লাইক বাড়তেছে, ফলোয়ার বাড়তেছে। আলহামদুলিল্লাহ আমি এখন অনেক খুশি, অনেক টেনশন ফ্রি আমার পেজের এই পরিবর্তনের জন্য। আমার পেজের পরিবর্তনের পিছনে যারা আছেন আমি তাদের কথা পরে বলবো। আগে আমি বলতে চাই যে আমি শুরু থেকে যা ফেস করেছি, শুরুটা এতটা ইজি ছিল না, এখন যতটা ইজি আমার কাছে মনে হয়। শুরুতে আমি অনেকের সাথে কাজ করেছি, অনেক প্রমোটারদের সাথে কাজ করেছি, আমি অনেক প্রবলেম ফেস করেছি। পেজের রিচ কমে যাওয়া, লাইক কমে যাওয়া, প্রমোট করার পরেও লাইক না হওয়া, বুস্ট করার পরে সেল না হওয়া, রেসপন্স নাই। লাস্টে যে প্রবলেমটা আমি ফেস করেছি সেটা হলো আমার পেজ পুরো বাদ হয়ে গেছে, রেস্ট্রিকেট হয়ে গেছে। ফেসবুক আর কখনো আমাকে বুস্ট করতে দিবেন না। যারা আমার পেজের দায়িত্বে ছিলেন ওনাদের হাতেই এটা হয়েছে। তো ওনারা বলছেন এটা কেন হয়েছে ওনারা জানেন না। তো ওনারা কেমন প্রমোটার যে ওনারা জানেন না কেন হয়েছে। যাই হোক, ওনাদের আমি নাম নিতে চাচ্ছি না। আমি অনেক প্রমোটারদের সাথে কথা বলেছি যে কেউ আমার পেজটা ঠিক করে দিতে পারবে কিনা, কারণ আমার পেজে অলরেডি 5-6 হাজারের মতো লাইক ছিল। তো আমি অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে এই পজিশনে আসছি। পরে কেউ কোনো বেটার সলিউশন কেউ দিতে পারে নাই। লাস্টে কমপ্লিট IT নামে ওনারা প্রমোটার, ওনারা সোশ্যাল সব ধরনের প্রবলেমের সলিউশন করে থাকেন। তো হঠাৎ করে আমি ওনাদের সন্ধান পাই, ওনাদের সাথে আমি কথা বলি। ফোন করার পরে ওনারা সাথে সাথে আমার পেজে কাজ শুরু করেন এবং প্রবলেম দেখেন। দেখার পরে সাথে সাথে ওনারা বুস্ট রান করাই দেন। মানে যেখানে ফেসবুক আদৌ আমাকে বুস্ট করতে দিবে না, সেখানে ওনারা বুস্ট রান করান। আমি অবাক হয়ে যাই দেখার পরে। একটা বিষয় সবথেকে বেশি ভালো লাগছে যে ওনারা আমার সাথে এই কাজটা শুরু থেকে যখন ওনারা আমার প্রবলেম সলভ করলো, একবারও বললো না যে পেমেন্ট নিয়ে, যে আপু আমাদের এত টাকা দিতে হবে। কিন্তু অন্য অন্য প্রতিষ্ঠান মানে না পারলেও ওনারা আগে পেমেন্ট নিয়ে কথা বলেছে। অনেক টাকা আমার খরচ হয়েছে আগে, কিন্তু কেউ সলিউশন দিতে পারে না। কিন্তু ওনারা কমপ্লিট IT এত অল্প সময়ে এত বেটার সলিউশন, আমি অবাক হয়ে গেছি যে একবারও বলেন নাই যে পেমেন্ট নিয়ে কথা। মানে আজকালকার যুগে এরকম আমি দেখিনি আগে।
পরে আমার এই বিষয়টা অনেক ভালো লাগছে। পরে আমি বললাম যে ভাইয়া আপনাদের এখন থেকে আমি আপনাদের সাথে কাজ করব। তারপরে আমি আরও অবাক হয়েছি যে সব থেকে ওনাদের সব কস্ট অনেক কম, মানে এত কম টাকা, এত বেটার সার্ভিস। আমি মানে প্রথমে মানে ভাবতে পারি না যে এত কম টাকায় ওনারা কি করবেন। পরে আস্তে আস্তে মানে ওনাদের সার্ভিস দেখে আমি নিজে অবাক হয়েছি। যখনই ওনাদের নক করি যে ভাই আমাকে এই পোস্টটা বুস্ট করে দেন বা আমার পেজটা প্রমোট করে দেন, সাথে সাথে ওনারা অ্যাক্টিভ থাকেন এবং সাথে সাথে রেসপন্স করেন, সাথে সাথে কাজ করেন। এই জিনিসটা আমার সবথেকে ভালো লাগছে। যত প্রবলেম হোক যে ভাইয়া এই প্রবলেম হয়েছে, ওনারা সাথে সাথে সলিউশন করেন, অলওয়েজ অ্যাক্টিভ। আমার পেজের এখন পজিশন আলহামদুলিল্লাহ আমি অবাক হয়ে গেছি চেঞ্জ দেখে, এত ডেভেলপ এত অল্প সময়ে। মানে আমার মনে হয় না যে আমি বলবো আমার দিক থেকে আমি এত বেটার সার্ভিস আমি আর পাইনি কারোর থেকে। আমি ধন্যবাদ জানাবো কমপ্লিট আইটির সকল মেম্বারদেরকে এবং বিশেষ করে স্পেশালি ওনার ভাইয়াকে অলওয়েজ অ্যাক্টিভ থাকার জন্য এবং এত বেটার সার্ভিস আমাদেরকে দেওয়ার জন্য। আমি বলতে পারি যে আমার জানা মতে আর কি এত বেটার সার্ভিস এখন পর্যন্ত আমি কোনো প্রমোটারদের থেকে পাইনি। আমি ফিউচারেও আপনাদের সাথে কাজ করতে চাই। আমি চাই আমার পেজে যত প্রবলেম আছে, আমার পেজ যতদিন আছে, ইনশাল্লাহ আমি যতদিন অনলাইন বিজনেস করব, আমি রিকোয়েস্ট করব আপনাদের কাছে যে ভাইয়া অবশ্যই অবশ্যই আমাকে আপনাদের সাথে কাজ করার সুযোগ করে দিবেন। আমি এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমি ফিউচারে আমি যাতে আপনাদের সাথে কাজ করতে পারি, এই সুযোগটা আমাকে দিবেন। আমি বলতে চাই আমার মতন যারা আছেন, যারা প্রবলেম ফেস করতেছেন তাদেরকে কিছু কথা বলতে চাই যে আপনারা নিঃসন্দেহে কমপ্লিট IT এর সাথে থাকতে পারেন এবং তাদের ভরসা করতে পারেন, বিশ্বাস করতে পারেন। ইনশাল্লাহ আমার মতন যারা প্রবলেম ফেস করতেছেন তারা অল্পতেই সলিউশন পাবেন এবং আপনাদের পেজের পজিশন আগের থেকে অনেক বেটার হবে। আপনাদের আর কোনো টেনশন নিতে হবে না, অনেক বেটার সলিউশন পাবেন। এরকম অ্যাক্টিভ আমি কোনো প্রমোটারদের দেখিনি, আমি যাদের সাথে কাজ করেছি, জানি না আদার্স কারা কেমন, বাট আমার জানা মতে আমি ওনাদের থেকে বেস্ট সার্ভিস পেয়েছি। আশা করি আমার ভিডিওটা যারা আমার মতন প্রবলেম ফেস করতেছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর আমি দোয়া করি কমপ্লিট IT এর সকল মেম্বারদের জন্য, তারা যেন অলওয়েজ সুস্থ থাকেন, ভালো থাকেন এবং এইভাবেই আমাদেরকে সার্ভিস দিতে পারেন। ধন্যবাদ।
ওনার ভাইয়াকে এবং আমি সবাইকে ধন্যবাদ দেব আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই কমপ্লিট IT এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।